এটি একটি এমন ঘটনা যার জন্য প্রতিদিন অনেক মানুষ আত্মহত্যা করেন। আর আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে অচেনা কোনো মেয়ের সঙ্গে কথা বলেন, তাহলে ভোপালের আমার নামে একটি ছেলের এই ঘটনাটি আপনাকে ভাবাতে বাধ্য করবে যে এখন সোশ্যাল মিডিয়াতে অচেনা কোনো মেয়ের সঙ্গে কথা বললে কতটা বিপদে পড়তে পারেন। ভোপালে বসবাসকারী আমার নামে একটি ছেলে ইনস্টাগ্রামে শিবানী নামে একটি মেয়ের সঙ্গে কথা বলতো। শিবানী আমানকে আগে মেসেজ করেছিল। কথা বলতে বলতে তাদের ফ্রেন্ডশিপ গভীর হয়ে যায় এবং তারা কলে কথা বলতে শুরু করে। একসময় তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে যায়। শিবানী আমানকে এতটাই ভালোবেসে ফেলে যে আমানকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। আমান বিয়ে করতে না চাওয়ায় শিবানী তাকে ব্ল্যাকমেল করে আর বলে, তুমি বিয়ে না করলে আমি আত্মহত্যা করব। এমন কথা শুনে যে কোনো ছেলে ভয় পেয়ে যাবে। আমানও ভয় পেয়ে যায় আর ভাবতে থাকে, আমার জন্য শিবানী যদি নিজের ক্ষতি করে তাহলে তো আমি ফেঁসে যাব। তারপর হঠাৎ শিবানী আমানকে বলে, ঠিক আছে, আমাকে বিয়ে করতে হবে না, তবে আমাকে 30,000 টাকা দাও। আমান ভয়ে ভয়ে 30,000 টাকা শিবানীর অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। এখান থেকে ব্ল্যাকমেল করা শুরু হয় আর মাঝে মাঝে এটা ওটা বলে আমানের কাছ থেকে টাকা নিতে থাকে। কিছুদিন পর আমানের সাথে আশু নামের একটি ছেলের দেখা হয়। আশু আমানকে বলে, শিবানী তোমার জন্য আত্মহত্যা করার চেষ্টা করে হাসপাতালে ভর্তি আছে, তার চিকিৎসার জন্য 70,000 টাকা লাগবে, তুমি দিয়ে দাও। বারবার এমন টাকা চাওয়ায় আমান বিরক্ত হয়ে গেছিল, তাই সে এবার ভোপাল থানায় গিয়ে রিপোর্ট লিখিয়ে আসে। পুলিশ যখন ইনভেস্টিগেশন করতে শুরু করে, ঘটনাটি তখন পুরোপুরি উল্টো হয়ে যায়, কারণ পুলিশ জানতে পারে শিবানী নামে কোনো মেয়েই নেই। পুলিশ আরও ইনভেস্টিগেশন করে জানতে পারে আশু নামে এই ছেলেটি যে আমানের কাছে টাকা চাইতে গেছিল, সেই ছেলে অনেক ফেক ইনস্টাগ্রাম আইডি মেয়েদের নামে খুলে রেখেছিল, যেগুলো দিয়ে ছেলেদের সাথে প্রথমে চ্যাটিং করত, তারপর মেয়ের ভয়েসে কলে এমনভাবে কথা বলতো যেন মেয়ে এই কথা বলছে। পুলিশ যখন আশুকে আরো জিজ্ঞেস করে তখন জানতে পারে ayushman khurana র dream girl movie দেখে আশু এতটা প্রভাবিত হয়ে যায় যে সেও এমন করতে শুরু করে। আর শুধু একজন না, অনেকজনের সাথে এমন করে। এখন ছেলেটিকে ভোপাল পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। কিন্তু এই ঘটনাটিতে আমার নামের একটি ছেলে একটি খুবই ভালো কাজ করেছিল। সে কোনো রকম ভয় না পেয়ে সোজা পুলিশের কাছে গিয়ে সব জানিয়ে দেয়। আমাদের দেশে এমন অনেক ঘটনা ঘটে, আর ফেঁসে যাওয়া বা মান সম্মানের কথা ভেবে অনেককে পুলিশে না জানিয়ে আত্মহত্যা করে নেয়। তাই কখনো যদি আপনার সাথে এমন হয় তাহলে কিছু না ভেবে আগে পুলিশের কাছে গিয়ে সবকিছু জানিয়ে দেবেন।